আচ্ছা আমার গরু না তো ভাই আমি খামারে গিয়েছি খামারে গিয়ে দুধ দোয়াই নিয়ে আসছি নিজের হাতে পছন্দ দুধ তো জীবনে দোয়াই আসতে ফার্স্ট দোয়াইতে যাওয়ার মনে হয় আপনি কি খেলা বেশি পছন্দ করেন মাঠে খেলতে পছন্দ করি কিন্তু ফাটে না ভাইয়া আচ্ছা না না এই যে হিরো আলম যে এখন তালাক দিবে রিয়ামুনিকে এখন আপনি বিয়ে করবেন নাকি হিরো আলম কেন তাকে বিয়ে করবো